হ্যালো সবাই, আমার চ্যানেলে আপনাদের স্বাগতম। আজ আমি আপনাদের নিয়ে যাচ্ছি ঢাকা শহরে। ঢাকা বাংলাদেশের রাজধানী এবং সবচেয়ে বড় শহর। এই শহর তার গতিশীল জীবনযাত্রা, ঐতিহাসিক স্থান এবং সমৃদ্ধ সংস্কৃতির জন্য বিখ্যাত। বুড়িগঙ্গা নদীর তীরে অবস্থিত এই শহরে আপনি পাবেন প্রাচীন মসজিদ, আধুনিক স্থাপত্য এবং রঙিন বাজার। ঢাকার খাবার, মানুষের আতিথেয়তা এবং শহরের অন্যান্য আবহাওয়া এটিকে একটি অবিস্মরণীয় গন্তব্য করে তুলেছে। আজকে আমার গন্তব্য হজরত শাহজালাল বিমানবন্দর। তো আর দেরি না করে চলুন শুরু করা যাক। আসলে আমি মূলত যাব বিমানবন্দরে আমার বড় মামাকে আনার জন্য। তো যাওয়ার আগে আমি রেডি হচ্ছিলাম, আমাদের জন্য গাড়ি আসবে 10টার দিকে। তো মামাতো ভাইদের সাথে একটু আড্ডা দিচ্ছিলাম এবং ফাইনালি বাইরে গাড়ি চলে আসে। আমি যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছিলাম। আসলে অনেক দূরের যাত্রা, আর তাছাড়া আমি আগে কখনো ঢাকায় যাইনি, এবারে আমার প্রথম। ভিডিওর শুরুতে একটা কথা বলে রাখি, এটা শুধুমাত্র রাতে যাওয়া এবং সকালের কিছু অংশ ভিডিওতে দেখানো হবে। এই যে আমার ছোট ভাই, গাড়ি এসছে তাই খুব দ্রুত করে চলে গেল। ফাইনালি গাড়িতে উঠে পড়ি। এখানে কিছুটা যাওয়ার পরে ভিডিওটা করা, যেটা বললাম আর কি, এটা আসলে ঢাকায় যাওয়া রাতের বেলা অভিজ্ঞতা কেমন ছিল সেটাই শেয়ার করা আর কি। কেননা আমি আগে কখনোই ঢাকাতে যাইনি, এবারই প্রথম যাওয়া এবং রাতের রাস্তাগুলো কেমন ছিল ইত্যাদি শেয়ার করব এই ভিডিওতে। তো আপনারা দেখতে থাকুন। যাত্রাপথে প্রায় রাত 12টার মতো বেজে গিয়েছিল। এই যে রাস্তাটা দিয়ে যাচ্ছিলাম, এই রাস্তাটা আসলে অনেকটা ভয়ঙ্কর। চারিদিকে অন্ধকার এবং গাছগুলা ছিল একটু ভয়ানক ধরনের। আপনারা একটু দেখতে থাকুন। প্রিয় দর্শক, আন্তরিকভাবে দুঃখিত, কেউ ভয় পাবেন না। এটা আসলে ভয় লাগছিল, এই জন্য ওইটা আমি কিছুটা অ্যাড করে দিই। তো দেখতে দেখতে এখানে চলে আসি যমুনা সেতুর কাছে। এখান থেকে আমরা টোল দিয়ে তারপরে আবার চলতে শুরু করি। মাঝখানে অনেকটা রাস্তা চলে আসছে, সেগুলো আমি ভিডিওতে দেখাইনি, ওগুলো কাট করে রাখছি।
এটা তখন বাজছিল প্রায় রাত 1:30টার মতো। তো আসলে শহরে রাত দিন পার্থক্যটা অনেকটাই কেমন, মানে প্রাণবন্ত সব সময়। একটা সময় পাবেন না আপনি যে সময়ে কোনো যানজট থাকে না। তো যাত্রা বিরতি দিয়ে এখানে একটি হোটেলে, এখানে আমরা প্রায় সকাল পর্যন্ত ছিলাম এবং সকালে ঘুম থেকে ওঠার পরে এই রাস্তায় আসি। সকাল 6টা বাজছিল প্রায়। আমরা গাড়িতে একটু বেশি ঘুমিয়ে ফেলি, যার কারণে অনেক দ্রুত আমাদের ড্রাইভার যাচ্ছিল, অনেক গতি ছিল গাড়িতে, আপনারা দেখে হয়তো বুঝতে পারছেন প্রচণ্ড জোরে গাড়ি যাচ্ছিল। সকালে এখনও রোদ ওঠেনি, সকাল 6টা বাজছিল, হালকা কুয়াশার ছাপ ছিল। চারিদিকে যেসব লাইটগুলো দেখতে পাচ্ছেন সেগুলোতে আলো জ্বলছে। মাঝে মাঝে রাস্তার ফ্লাইওভার যেগুলো ছিল সেগুলো দেখতে অনেক সুন্দর লাগছিল। তো এইখানে আসি, এখানে একটি ঘোড়ার গাড়ি আপনারা দেখতে পাবেন, ভিডিওতে ভালোভাবে লক্ষ্য করুন। এটা সম্ভবত গাজীপুর রোডের একটু সামনে অথবা পিছনে। আসলে আমি নতুন, আগে যাইনি, এই জন্য আমার আসলে মনে নাই যেটা আসলে কোন জায়গা। তো এখানে ঘোড়ার গাড়ি দেখছিলাম, এই জন্য ভিডিওতে আনলাম, আপনারা লক্ষ্য করে দেখবেন যে এখানে একটা ঘোড়ার গাড়ি আছে। এই যে দর্শক দেখুন, এই ঘোড়ার গাড়িটা দেখতে অনেক সুন্দর লাগছিল। গাড়ি অনেক জোরে যাওয়ার কারণে ভালোভাবে রেকর্ড করতে পারিনি, তারপরেও যতটুকু দেখা যাচ্ছিল আর কি। তো দর্শক, বলতে বলতে এইটা এসে গাজীপুর রোড। এই রোডটা এতটা সুন্দর ছিল, আর সকালে ওই যে মাথার উপর সূর্য, সামনের দিকে আগাচ্ছি, অসাধারণ এক মুহূর্ত ছিল যেটা উপভোগ করার মতো। তো আপনারাও কিছুক্ষণ উপভোগ করুন এই ভ্রমণ।
জাদুকর হেঁটে যায় ঘুম ছন্দে, হুইসেল পোকা কাক রাত ভোর হতে। ললনা চলনা শহরের বুকে রাস্তায় অস্থির। এ শহর জাদুর শহর, প্রাণের শহর ঢাকা রে। এ শহর জাদুর শহর, প্রাণের শহর আহারে। কবি হাসে টাকা ভাসে গঙ্গাবুড়ির শহরে, কবি আসে টাকা ভাসে গঙ্গাবুড়ি শহরে। আসমানে তুই কাঁদিস কেন অট্টালিকার।
এই যে বসুমতী বাস, এই বাসটার জন্য রাস্তায় অনেকটা জ্যাম বেঁধে যায়। শুধু বসুমতী না, এরকম লোকাল বাসের জন্য অনেক জ্যাম বেঁধে যায়, যেটা নিজ চোখে দেখলাম।
আরে বেড়া কই লোক তুলে সকাল সকাল তো।
এইখানে দেখুন আমরা জ্যামে দাঁড়িয়ে আছি এই বাসটার জন্য, আর উনি রাস্তা ব্লক করে যাত্রী উঠাচ্ছেন। আসলে রাস্তার কোনো নিয়ম শৃঙ্খলা যদি না মানে, এই ধরনের অনিয়ম করলে যানজট বেশি তৈরি হয়, যা বুঝতে পারলাম ঢাকায় এসে। মানুষের ভিতরে যে নিয়ম মানার প্রবণতা একেবারেই নেই, যে যার মতো পাচ্ছে নিয়ম ভেঙেই চলছে, যার যা খুশি রাস্তাঘাটে সে তাই করছে। এই হচ্ছে ঢাকা শহরের অবস্থা। আমার জেলা রাজশাহী, রাজশাহী অনেক পরিপাটি ও সুন্দর গোছানো শহর। রাজশাহী নিয়েও সামনে ব্লগ আসবে, সবাই সাথে থাকবেন। তো দেখতে দেখতে চলে আসি শাহজালাল ইন্টারন্যাশনাল এয়ারপোর্টের সামনে। ডান দিক দিয়ে আমাদের গাড়ি যাচ্ছে পার্কিং লটে। তো এখানে আসে পার্কিং করতে। সামনে যে হাইএক্স গাড়িটা দেখছেন, এই গাড়িটাতে আমরা আসছি মূলত। এখানে বিশাল বড় পার্কিংয়ের জন্য। এখানে রাখার পরে অনেক খিদা লেগে গেছিলো, যার কারণে আমরা পাশে একটি রেস্টুরেন্টে খেতে যাচ্ছিলাম। আমার ফোনে চার্জ না থাকার কারণে অনেক অনেক ক্লিপ নিতে পারি নাই, সেটা সবচেয়ে বড় দুঃখ এবং সবচেয়ে বড় কষ্টের একটা বিষয়। তো নেক্সট টাইম দূরে কোথাও গেলে এই ভুল আর করব না। তো খাওয়া দাওয়া শেষ করে চলে আসি। আসার পরে বিমানবন্দরের যে দ্বিতীয় টার্মিনাল আছে সেখানে একটু দাঁড়াই এবং একটা ক্লিপ নিই। এখানে অনেক অনেক মানুষ আর গাড়ি ছিল।
আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন কি ভালো আমি বুঝতে পারছি না। এরপরে একটু সামনের দিকে হেঁটে হেঁটে যাই। এখানে যারা বিভিন্ন দেশে যাবে তারা যাচ্ছিল। পাশ দিয়ে একটি দুইটি করে প্রায় 5-7টি গেট ছিল। এখানে বিভিন্ন রকম গেট রয়েছে, এক একটি গেটের এক একটি গন্তব্য রয়েছে। তো এখানে অনেক মানুষ ছিল। আমি একটা জিনিস খেয়াল করে দেখলাম, যারা প্রবাসে চলে যাচ্ছে তাদের পরিবার এখানে তাদেরকে রেখে যাচ্ছে। অনেকে তাদের সন্তানকে বুকে জড়িয়ে কান্না করছিল। অনেক রকম দৃশ্য এখানে দেখতে পেলাম। বেশ কিছুক্ষণ এখানে দাঁড়িয়েছিলাম। তো আমার ভিডিও প্রায় শেষের দিকে। ভিডিও আরও অনেক করার ইচ্ছা ছিল, কিন্তু সঙ্গত কারণে করতে পারিনি, কারণ আমার ফোনে একেবারেই চার্জ ছিল না। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।